আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। Sheikh Hasina খুব অসুস্থ হয়ে পড়েছেন, তিনি হাসপাতালে গেছেন, তার স্ট্রোক হয়েছে। এই যে তিনি বক্তৃতা দেন, এগুলো আসলে উনি দেন না, এগুলো এআই জেনারেটেড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তার ভয়েস ক্লোন করে করা হয়। আবার হঠাৎ করে কে যেন বলল নেত্রীর স্ট্রোক করেছে। তো এই নিউজগুলো যারা ছড়ায় তাদের একটা উদ্দেশ্য আছে। তাদের উদ্দেশ্য হলো যে Sheikh হাসিনার যারা অনুসারী আছে তাদের মনোবলটাকে দুর্বল করে দেওয়া, এবং আমার মনে হয় তারা কিছুটা সফল। কারণ এইসব নিউজ শুনে অনেকে আমাকে জিজ্ঞেস করে, ভাই নেত্রী কি আসলেই অসুস্থ, নেত্রীর নাকি স্ট্রোক হয়েছে ভাই, বলে অনেকে আবার কেঁদে দেয়। আবার রিসেন্টলি আমাকে অনেকে বললেন নেত্রী নাকি মরিশাস চলে যাচ্ছেন, নেত্রী নাকি তৃতীয় কোনো দেশে চলে যাচ্ছেন, জাতিসংঘ নাকি ভারতের উপর নেত্রীকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছে। এই যে এই গুজবগুলো রটানো হয় এবং আওয়ামী লীগের অনুসারী অনেকে এই গুজবগুলো বিশ্বাস করে এবং বিশ্বাস করে কষ্ট পায়। আচ্ছা আমাকে বলুন, নেত্রী কেন মরিশাসে যাবে? নেত্রী কেন তৃতীয় দেশে যাবে? নেত্রীকে ফিরিয়ে দেওয়ার জন্য জাতিসংঘ কোন ক্যাপাসিটিতে ভারতের উপরে প্রেশার করবে? জাতিসংঘের কি সেই রাইটস আছে, সেই ক্ষমতা আছে? এবং যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, জাতিসংঘ নিজেও এই মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। তো একজন মৃত্যুদণ্ড প্রাপ্ত কাউকে যদি ধরেই নেই, জাতিসংঘ তো অন্তত তার দেশে ফেরানোর কোনো চেষ্টাই করবে না। সুতরাং যারা এইসব গুজব শুনে বিশ্বাস করেন, কষ্ট পান, তাদের কাছে একটা অনুরোধ যে আপনার মাথার ভিতরে ঘিলু আছে, আপনিও আশরাফুল মাখলুকাত, পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি, আপনি পৃথিবীর সেরা জীব, আপনি একটু ব্রেনটা কাজে লাগাবেন না। Sheikh Hasina যদি গুরুতর অসুস্থ হয়, সেটা ইন্টারন্যাশনাল মিডিয়ার একটা নিউজ হবে, সেটা ফেসবুকের ওই চাপাবাজ মিথ্যুক ইউটিউবারদের কাছে শুনতে হবে না। জাতিসংঘের ক্ষমতা কি এটা আপনাকে জানতে হবে। এই এত কথা কেন বললাম? গতকাল এনডিটিভির যিনি সিইও রাহুল কানওয়াল, উনি খুব বিখ্যাত, উনি ইন্ডিয়ান টুডে গ্রুপের সাথে ছিলেন এবং হাইলি পেইড একজন সাংবাদিক। তিনি একটি ইন্টারভিউ করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়সওয়ালের, এবং জয়সওয়াল কিন্তু খুব ইম্পর্টেন্ট দুটো কথা বলল যে একটি বিশেষ পরিস্থিতিতে Sheikh Hasina ভারতে এসেছেন এবং তিনি ভারতে যতদিন ইচ্ছে থাকবেন, এটি তার সিদ্ধান্ত, তিনি ভারতে কতদিন থাকবেন। তার মানে এই যে আপনারা মরিশাসে পাঠাচ্ছেন, তৃতীয় আরেকটা দেশে পাঠাচ্ছেন, এই সাক্ষাৎকারে জয়সওয়াল যে কথাটা বললেন, এখন কি আপনাদের কাছে ক্লিয়ার হলো যে ইন্ডিয়া অন্তত তাকে তার দেশ থেকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া বা অন্য কোথাও পাঠাচ্ছে না।
এবং জয়সওয়াল আরও বলেছেন যে পরিস্থিতিতে Sheikh Hasina কে দেশ ত্যাগ করতে হয়েছিল সেই রকম পরিস্থিতি যেন আর না ঘটে। অর্থাৎ যে জঙ্গি হামলার মুখে Sheikh Hasina বাংলাদেশ ছেড়ে এসেছিলেন, সেই জঙ্গিদের উত্থান বা জঙ্গিদের হামলা করার সক্ষমতা এই পরিস্থিতি যেন আর না ঘটে, এবং ভারত সেটা চায় না এবং ভারত সে লক্ষ্যেই কাজ করবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন যে Sheikh Hasina সরকারের একটা সমালোচনা হলো যে তার সময়ে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়নি। যদিও নির্বাচন সুষ্ঠু না হওয়ার জন্য আমি বলবো যে এর দায় অনেকটাই বিএনপি, কারণ বিএনপি তারা নির্বাচন বর্জন করেছে। 2014 সালের নির্বাচনে তারা অংশগ্রহণ করেনি, আবার 2024 সালের নির্বাচনেও তারা অংশগ্রহণ করেনি। তো নির্বাচন অংশগ্রহণ না করলে তো অটোমেটিক সেই নির্বাচনটার গ্রহণযোগ্যতা কমে যায়। আজকে যে 2026 সালে ফেব্রুয়ারিতে নির্বাচন করার একটা পায়তারা করা হচ্ছে, সেই নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তাহলে সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হতে বাধ্য। সুতরাং জয়সওয়াল বলেছেন যে যে নির্বাচনী ব্যবস্থা নিয়ে এত কথা হচ্ছে, তাহলে বর্তমান সরকারের উচিত যে একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য একটা নির্বাচন করা, একটা ফ্রি অ্যান্ড ফেয়ার election করার। এবং ভারত মনে করে যে সেই ফ্রি অ্যান্ড ফেয়ার তার সাথে ভারত কাজ করবে। সুতরাং ইনক্লুসিভ নির্বাচন যদি না হয়, ফ্রি ফেয়ার election যদি না হয়, সেই নির্বাচন তো ভারতের কাছে গ্রহণযোগ্য হবে না। এবং এটা খুব ক্লিয়ার করে বলে দিয়েছেন। এবং মেসেজ হলো বাংলাদেশ সরকারের কাছে যে আগামীতে যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেটি ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ ইলেকশন হতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ডে সবার অংশগ্রহণের সুযোগ থাকতে হবে। So this is very important. যারা ভারত কেন্দ্রিক বাংলাদেশের এই বিষয়গুলো নিয়ে ভাবেন এবং নানা রকম গুজবে যারা বিভ্রান্ত হন, তাদের জন্য এই জয়সওয়ালের এই দুটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। প্লাস বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, কিংবা আমার ধারণা ইন্টারিম গভর্নমেন্ট থাকবেন না বেশি দিন, যারা কেয়ারটেকার গভর্নমেন্ট আসবেন এবং সেই কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন হবে বা হওয়ার চেষ্টা করা হবে বলে আমার ধারণা। আরেকটা বিষয় হলো যে আমি গতকাল বলেছি যে পুতিনের সাথে Sheikh Hasina র মিটিং হয়েছিল 17 মিনিট। তো এটার পরে আমাকে অনেকে ফোন করেছে যে ভাই এটা সত্যি কিনা। আমি যেহেতু দায়িত্ব নিয়ে বলেছি এটা অবশ্যই সত্যি। তখন আমাকে বলেছে কেন আপনি বলতে গেলেন যে রাশিয়ার সাথে মিটিং করলো আমেরিকা মাইন্ড করবে কিনা। রাশিয়া প্রেসিডেন্ট পুতিন ভারতে আসছে, আমেরিকা কি মাইন্ড করেছে? Sheikh Hasina র সাথে পুতিনের, রাশিয়ার সাথে বাংলাদেশের একটা ঐতিহাসিক সম্পর্ক আছে, সুতরাং আমেরিকা এখানে মাইন্ড করার কি আছে? এই যে পুতিন মোদির সাথে বৈঠক করলো, পুতিন ভারত সফর করলো, ট্রাম্পের কোনো প্রতিক্রিয়া দেখেছেন? একটু পান থেকে চুন খুসলেই তো ট্রাম্প টুইট করেন, এক্স হ্যান্ডেলে, তার ট্রুথ সোশ্যালে তিনি নানানভাবে টুইট করেন।
পুতিনের ভারত সফর নিয়ে ট্রাম্পের কোনো টুইট দেখেছেন, কোনো প্রতিক্রিয়া দেখেছেন? একটা সংবাদ সম্মেলনে সাংবাদিকরা যখন বলেছিলেন, অনেক মানে জোরাজুরি করার পরে তিনি একটি কমেন্ট করেছেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে মোদিও আমার ফ্রেন্ড, পুতিনও আমার ফ্রেন্ড। এবং এই যে পুতিন ভারত সফরে আসছে, এখানে তো আমেরিকারও একটা এজেন্ডা নিয়ে আলোচনা হচ্ছে, and that was Ukraine. Putin মোদিকে অনুরোধ করেছে ইউক্রেনের সাথে যে সমস্যা সেটা সমাধানে মিডিয়েট করতে। সুতরাং আজকের পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় আমেরিকা এবং রাশিয়ার আরো কাছে আসার একটা সুযোগ হয়েছে এবং এই দুটো পরাশক্তির মাঝখানে দাঁড়িয়ে উদীয়মান পরাশক্তি ভারত, ভারতকে এখন আর পরাশক্তি না বললে কোনো উপায় নেই, পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ। সো ভারত একটা ব্যালেন্স করছে, ভারত ইউক্রেন যুদ্ধটাকে কি করে বন্ধ করা যায় সেই লক্ষ্যে কাজ করছে। তো এই অবস্থায় Sheikh Hasina পুতিনের সাথে মিটিং করলে এটা গোপন করারও কিছু নেই। তবে হ্যাঁ, বিভিন্ন কারণে এটা মিডিয়ায় ওভাবে আসেনি এবং যথেষ্ট গোপনীয়তা বজায় রাখা হয়েছে, এমনকি শেখ হাসিনার অফিসের লোকজনও এই মিটিংটার ব্যাপারে জানেন। এর আগে 2রা ডিসেম্বর জয়সওয়ালের সাথে 1 ঘন্টা 20 মিনিট শেখ হাসিনার মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে সায়মা ওয়াজেদ পুতুলও উপস্থিত ছিলেন। আবার পুতিনের সাথে মিটিং করার পরে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সাথে শেখ হাসিনার 1 ঘন্টার একটা মিটিং হয়েছে। So these are very important development. এই মানে এখন চেষ্টা করা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশের ব্যাপারে এখন ভারত এবং আমেরিকার অবস্থানটা খুব কাছাকাছি, তারা এক হয়েই কাজ করছেন। বাংলাদেশের কিছু বিষয়ে তারা মানে ঐকমত্যে পৌঁছেছেন, যেটা আমরা এখনো হয়তো ওভাবে জানি না বা প্রকাশ্যে আসেনি। সুতরাং এই পলিটিক্স যে চেঞ্জ হচ্ছে সবাই বুঝতে পারছে এবং বর্তমানে Khaleda Zia র বিদেশে চিকিৎসা নিয়ে, বিশেষ করে লন্ডন যাত্রা নিয়ে আবার একটা কনফিউশন তৈরি হয়েছে এবং পুরো বিএনপি রাজনীতি এখন খালেদার এই ট্রিটমেন্ট কেন্দ্রিক হয়ে গেছে। যদিও তারা 300 আসনে নমিনেশন ঘোষণা করেছে, কিন্তু একটি অসমর্থিত সূত্র বলেছে যে বিএনপি এখন ফেব্রুয়ারি নির্বাচন পেছানোর জন্য দাবি তুলতে পারে বা আন্দোলন করতে পারে। এই যখন বাংলাদেশের রাজনীতির অবস্থা, Khaleda Zia আদৌ লন্ডন যাবেন কিনা, আবার একজন দেখলাম একটা ফটোকার্ড বেরিয়েছে, Khaleda Zia তার পুত্রবধূ ডক্টর জুবায়েদাকে অনুরোধ করেছে তিনি বিদেশে চিকিৎসা করতে যান না। তো প্রশ্নই উঠেছে, লাইফ সাপোর্টে থাকা অবস্থায় Khaleda Zia র অবস্থা কি যে তিনি তার পুত্রবধূর সাথে এইভাবে কমিউনিকেট করতে পারছেন। সো এটাও সম্ভব কিনা, এটা কিভাবে করেছেন, এগুলো নিয়ে আলোচনা যখন হচ্ছে তখন বরিশালের নাজিরপুরে সৌহার্দ্য নামে একটা ব্রিজ, সেই ব্রিজ নির্মাণাধীন ব্রিজ, সেটাকে উদ্বোধন করা নিয়ে এই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সে অনলাইনে উদ্বোধন করতে গিয়েছিল। তো এই যেহেতু এই সেতুটার নামকরণ করা হয়েছিল শোভার জুলাই, এটা জানা মাত্রই পুরা উদ্বোধনী অনুষ্ঠান স্থলে চেয়ার ছোড়া চুড়ি, গালাগালি, মার দৌড়, ধাক্কাধাক্কি, পুরো অনুষ্ঠানটা পণ্ড হয়ে গেছে। এটা শুধু নাজিরপুরের ঘটনা না, এটা সারা বাংলাদেশের চিত্র যে মানুষকে প্রতারণা করে যেসব ছাত্র সমন্বয়করা হিরো সেজেছিল, তারা আজকে জাতির কাছে ভিলেন হিসেবে পরিণত হয়েছে।
এবার হচ্ছে পুতিন হাসিনা বৈঠক, যেটা নিয়ে এত সমালোচনা হচ্ছে। হাসিনার সঙ্গে পুতিনের কি সত্যিই দেখা হয়েছে না দেখা হয়নি? বাকি যেটা রয়েছে এটার আমি ক্লারিফিকেশন দিচ্ছি, এবং আমার ওই সূত্রপত্র বলে না, আমি ডিরেক্টলি বলে দিই অমুক লোকটা আমায় বলেছে। আমি সূত্রের ওই সমস্ত গোপন রাগ ঢাক করি না, আমি খুব সোজা সরল মানুষ। আমি বলি যেটা আমি বলতে পারবো সেটা আমায় বলবেন, যেটা বলতে পারবো না আমায় বলে দেবেন, সেটা আমি বলবো না। কিন্তু সূত্র জানায়নি, সূত্র কনফার্ম করেনি, এ সমস্ত ঢপবাজি আমি করি না। আজ এগুলো বলার প্রয়োজন হয়েছে, কারণ এগুলো না বললে পরে আপনাদের স্মৃতিটা উস্কাতো না। মনে পড়ছে আমি যেগুলো বললাম পরপর সব কটা মিলিয়ে দেখুন। এবার হচ্ছে বাংলাদেশ আক্রমণ, সেটা শুধু সময়ের অপেক্ষা। এবার আমি মাঝে মাঝে একটা কথা বলি, আপনাদের দেশে না একজনকে আমার খুব পছন্দ হয়, যিনি বিদেশের কূটনীতি, বৈদেশিক কূটনীতিটা বোঝেন, রাজনীতিটা বোঝেন। আপনারা তাকে যতই গাল মন্দ করুন, তার সঙ্গে আমার চেনা নেই, পরিচয় নেই, কিছু নেই। তিনি একটা খবর কিন্তু করেছেন যে এটা সত্যি কি মিথ্যে, তো অন্য টাইটেল দিয়ে করেছেন। তিনি হচ্ছেন গোলাম মওলা রনি, তিনি কিন্তু করেছেন এবং তার খবরের কিন্তু ভিত্তি আছে। উনি কিন্তু এটাকে অস্বীকারও করেননি, আবার স্বীকারও করেননি। অস্বীকার কিন্তু কেউ করছে না, কিন্তু বলছে আমাদের সূত্র জানায়নি। যখন সূত্র জানাবে তখন সবাই যখন বলতে লেগে যায় তখন বলবে আমার সূত্র জানায়নি। আজকে আমি যেটা বলছি সেটা হচ্ছে আমাদের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে আমার বহুদিনের আলাপ। গতকালকে আমি বিক্রমকে ফোন করেছিলাম, বিক্রমকে ফোন করে বলেছিলাম, দেখুন দেখুন আপনি যেটা পারবেন, যেটা আমি বলতে পারবো সেটা আপনি বলবেন, যেটা বলতে পারবো না সেটা আপনি বলে দেবেন, সেটাই বলবো না। কিন্তু আমি আপনার মুখ থেকে শুনতে চাই যে এই শেখ হাসিনার বৈঠক পুতিনের সঙ্গে, এইটার নির্যাসটা কি? তিনি আমায় যা যা বলেছেন অফিসিয়ালি আমি আপনার ভারতবর্ষের পক্ষ থেকে এটা জানাচ্ছি অফিসিয়ালি। যদি এদিক ওদিক হয় তাহলে ভারতবর্ষের যারা মন্ত্রী আছেন, যারা আমলা আছেন, বিশেষ করে যার নাম করে আমি বলছি বিদেশ সচিব বিক্রম মিশ্রি, তিনি আমার গলা টিপে ধরবেন, কারণ আমার ভিডিও সর্বত্র দেখা হয় এবং মনিটর করা হয়।
এখন ব্যাপার হচ্ছে, এবার কতগুলো মানে এই বৈঠকের আগে প্রিভিয়াসলি কি কি হয়েছে আপনারা শুনুন একে একে, আমি আপনাদের বলে যাচ্ছি প্রিভিয়াসলি কি কি হয়েছে। নভেম্বর মাসে 3 থেকে 7, 3 নভেম্বর থেকে 7 নভেম্বর কয়েকজন রাশিয়ার মস্কোতে ভিজিট করেন। তাদের মধ্যে কে আছেন জানেন? তাদের মধ্যে আছেন পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল, মোহাম্মদ আরাফাত তার সঙ্গে গেছিলেন, আর গেছিলেন 3 জন ইন্ডিয়ান ডিপ্লোম্যাট, আর একজন সাংবাদিক গেছিলেন, তার নাম হচ্ছে তপন আনন্দ। এনারা মস্কোতে গিয়ে পুতুল এবং এই টিমটা পুতিনের বিদেশ সচিবের সঙ্গে কথা বলেন এবং পুরো ব্যাপারটাকে জেনে আসেন। এইবার পুতিন এসছেন কবে? 4 তারিখে। এবার আসুন 2 তারিখের ঘটনা। 2 ডিসেম্বর সাইমা ওয়াজেদ পুতুল